হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ বড় ঘোষণা করলেন। ডিসেম্বর মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা অগ্রিম পেতে চলেছেন, অর্থাৎ আগাম দেয়া হবে। ইতিমধ্যে আপনারা যদি বিগত মাসগুলিতে লক্ষ্য করে দেখেন তাহলে কিন্তু দেখবেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকতে কিন্তু সমস্যা হচ্ছে, প্রায় এক সপ্তাহ পেরিয়ে যাচ্ছে তারপর আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পেমেন্ট ঢুকছে। কিন্তু ডিসেম্বর মাস থেকে এই সমস্যা দূর করা হয়েছে এবং বলা হয়েছে মাসের অগ্রিম আপনারা পেমেন্ট পাবেন। মাসের অগ্রিম দেওয়া হবে এই কারণে, কেননা নতুন আবেদনকারী মহিলাদেরও অ্যাড করানো হয়েছে। এমনিতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সংখ্যা মানে মহিলার সংখ্যা অনেক রয়েছে, এত সংখ্যক মহিলাকে একবার পেমেন্ট দেওয়া সম্ভব হচ্ছে না, আবার নতুন মহিলারা অ্যাড হয়েছে, ফলে সংখ্যাটা আরও বেড়ে গিয়েছে। তো এত সংখ্যক মহিলাকে যেহেতু একবার পেমেন্ট দেওয়া সম্ভব নয়, যার কারণে নতুন সিস্টেম আনা হয়েছে। আর এই নতুন সিস্টেমের ফলেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের অগ্রিম দেওয়া হবে। তবে হ্যাঁ, কোন জেলায় আগে দেওয়া হবে, কোন জেলায় পরে দেওয়া হবে একদম ফাইনালভাবে জানানো হয়েছে। নবান্নের পক্ষ থেকে জারি করা হলো অফিসিয়ালি ভাবে নতুন নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি। তো এই নোটিফিকেশন বা নোটিশে কি বলা হয়েছে সেটিও আপনারা জানতে চলেছেন। তার সাথে সাথে বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দেখা যাবে কিছু কিছু মহিলারা এই ডিসেম্বর মাসে সরাসরি একদম বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিতে পারবে। অর্থাৎ বন্ধুরা, কিছু কিছু মহিলা, কিন্তু সবাই নয়, কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে একদম সরাসরি বেশি বা অতিরিক্ত পেমেন্টও নিতে চলেছেন। তো কোন কোন মহিলাদের ক্ষেত্রে বেশি বা অতিরিক্ত পেমেন্টে ঢুকবে, কারা কবে পাবেন সেটি জানতে চলেছেন। তার সাথে সাথে একটি খারাপ খবর রয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। দেখা যাবে ডিসেম্বর মাসে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধাই পাবে না, অর্থাৎ তাদের দেওয়াই হবে না। খারাপ খবর কিন্তু এটি, কেননা ডিসেম্বর মাসে অনেকেই পাবে না বলাই হয়েছে, কিন্তু অনেক মহিলার নাম বাদ যাবে। তো ডিসেম্বর মাসটায় কারা কারা পেমেন্ট পাবেন না, তার সাথে সাথে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট কবে থেকে দেওয়া হবে, কাদের অতিরিক্ত দেওয়া হবে, সে সমস্ত কিছু এ টু জেড ডিটেলসে এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চলেছি। তাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল উপভোক্তাদের জন্যই আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওতে অবশ্যই আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত বেশ কয়েক মাস থেকে দেখতে সমস্যা হলেও এই ডিসেম্বর মাসটায় কিন্তু আর এমনটা হবে না, কেননা ডিসেম্বর মাসের নয়া সিস্টেম বা নয়া নিয়ম লাগু করা হয়েছে। এই নিয়মের ফলেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অগ্রিম পেমেন্ট দেওয়া হবে। তো আপনারা দেখেছেন প্রত্যেক মাসের পাঁচ থেকে ছয় তারিখের মধ্যে পেমেন্ট দেওয়া হয়, ম্যাক্সিমাম দশ তারিখ অবধি যায়।
কিন্তু এই ডিসেম্বর মাসে বলা হয়েছে ইতিমধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যদি মানে দেখেন, যদি অনলাইনে অনলাইনে স্ট্যাটাস চেক করে দেখেন তাহলে কিন্তু দেখবেন ডিসেম্বর মাসের পেমেন্টের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাতে কিন্তু আপনাদের মানে স্ট্যাটাস অনলাইন স্ট্যাটাসে চলে এসেছে। তো ডিসেম্বর মাসের পেমেন্ট আপনারা খুবই শিগগির পেতে চলেছেন, ডিসেম্বরের চার থেকে পাঁচ তারিখের মধ্যে আপনারা পাবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, ডিসেম্বর মাসের পেমেন্ট আপনারা চার থেকে শুরু করে পাঁচই ডিসেম্বর তারিখের মধ্যে সরাসরি পেতে চলেছেন। চার থেকে পাঁচই ডিসেম্বর তারিখের মধ্যেই পেমেন্ট দেওয়ার কাজ শুরু হবে, চলবে সারা মাসে, অর্থাৎ ডিসেম্বর মাসের লাস্ট পর্যন্ত পেমেন্ট দেওয়া হবে। কেউ আগে কেউ পরে এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন। তবে হ্যাঁ, সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে, কেউ দুশ্চিন্তা করবেন না, কেউ আগে কেউ পরে এমনভাবে পাবেন। কেননা দেখুন, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আবেদনকারী উপভোক্তার সংখ্যা প্রচুর পরিমাণে রয়েছে। তো এত সংখ্যক মহিলাকে যেহেতু একবারে পেমেন্ট দেওয়া সম্ভব নয়, যার কারণে কিন্তু ধাপে ধাপে দেওয়া হবে। তো আপনি অবশ্যই পেয়ে যাবেন ডিসেম্বর মাসের পেমেন্ট, অবশ্যই দুশ্চিন্তা করবেন না। তো এই মুহূর্তে আপনি একটি কাজ করতে পারেন, আপনি অনলাইনে স্ট্যাটাস চেক করে দেখতে পারেন আপনার ডিসেম্বর মাসের পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় কী শো করছে। আর হ্যাঁ, অবশ্যই ব্যাংক স্ট্যাটাসটিও দেখবেন, ব্যাংক ব্যালেন্স স্ট্যাটাসের জায়গায় কোনো রকম সমস্যা দেখা দিচ্ছে কিনা। আমাকে ওরা ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার প্রকল্প পেমেন্টে ঢুকবে, তাই ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের অবশ্যই সঠিক রাখতে হবে, তা না হলে কিন্তু পেমেন্টটা নাও ঢুকতে পারে। আশা করি বোঝাতে পেরেছি। চার থেকে পাঁচই ডিসেম্বর তারিখের মধ্যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের পেমেন্টের কাজ শুরু হয়ে যাচ্ছে, চলবে সারা মাসই, কেউ আগে কেউ পরে এমনভাবে সবাই পাবেন। তার সাথে সাথে বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে বেশি বা অতিরিক্ত পেমেন্টও পেতে পারেন। হ্যাঁ, একদম ঠিক শুনছেন, বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিতে পারেন। তবে হ্যাঁ, যারা রেগুলার উপভোক্তারা রয়েছেন, অর্থাৎ প্রত্যেক মাসের পেমেন্ট প্রতি মাসে মাসে পাই, এরকম কেস হয়ে থাকলে আপনাদের পেমেন্ট কিন্তু সেম রয়েছে, পেমেন্টের হারের পরিবর্তন হয়নি। প্রত্যেক মাসের পেমেন্ট প্রত্যেক মাসে মাসে ঢুকলে আপনাদের ক্ষেত্রে পেমেন্ট হলো, আপনি যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে বিলং করে থাকেন তাহলে সেক্ষেত্রে ওয়ান থাউজেন্ড রুপিস, এবং আপনি যদি এসসি এসটি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে একদম সরাসরি one thousand two hundred rupees, অর্থাৎ বারোশো রুপিস কিন্তু আপনি পেয়ে যাবেন। তাহলে এবার বেশি বা অতিরিক্ত পেমেন্ট কারা কারা পাবেন চলুন জেনে নিই। বহু সংখ্যক উপভোক্তারা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে আগের মাস বা বিগত মাস বা অন্য কোনো মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট ঢোকেনি। বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে অন্য কোনো মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্টে ঢোকেনি। আপনিও যদি এরকম শর্তের মধ্যে থেকে থাকেন, আপনার যদি বিগত মাস বা অন্য কোনো মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে না ঢুকে থাকে, তো সেই মাসের পেমেন্ট আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে সে সমস্ত মাসের পেমেন্টগুলো আপনারা বকেয়া বা বাকি হিসাবে কিন্তু অবশ্যই ডিসেম্বর মাসে পেয়ে যাবেন। তাই যারা এই কন্ডিশন বা এই নিয়মের মধ্যে থাকছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি বকেয়াটাও যেহেতু দেওয়া হবে ডিসেম্বর মাসে, তাই বকেয়া মাসের পেমেন্টটি ধরে আবার ডিসেম্বর মাসের পেমেন্টটি ডিসেম্বর মাসে ধরে একই সাথে যেহেতু দেওয়া হচ্ছে, তাই বেশি বা অতিরিক্ত অ্যামাউন্ট আপনারা তুলনামূলকভাবে পেয়ে যাচ্ছেন। অর্থাৎ যার যত মাসের বেশি ডিউ থাকবে সে তত বেশি কিন্তু অ্যামাউন্ট পাবেন, এমনটা কিন্তু বলা হয়েছে। অর্থাৎ আপনি যদি এই কন্ডিশন বা এই নিয়মের মধ্যে থেকে থাকেন তাহলে আপনিও অতিরিক্ত বা বেশি পেমেন্ট পাবেন, এমনটা কিন্তু বলা হয়েছে। কেননা বকেয়া মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তার সাথে সাথে বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের পেমেন্ট পাবেন না, যেমনটা আপনারা ভিডিওর প্রথমে শুনলেন। লাস্ট আপডেট দুঃখ সংবাদ, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের পেমেন্ট বহু সংখ্যক মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবে না। তো ডিসেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কোন কোন মহিলারা পাবে না, চলুন এ সংক্রান্ত কি আপডেট রয়েছে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বলা হয়েছে বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা বর্তমানে কিন্তু তাদের বয়স ষাট বছর পেরিয়ে গিয়েছে। তো যে সকল মহিলাদের বর্তমানে বয়স ষাট বছর পেরিয়ে গিয়েছে তারা নিয়ম অনুযায়ী লক্ষ্মী ভান্ডার প্রকল্প সুবিধা পাবেন না, কেননা নিয়ম অনুযায়ী লক্ষ্মী ভান্ডার প্রকল্প শুধুমাত্র রাজ্যের মহিলাদের পঁচিশ থেকে শুরু করে ষাট বছর বয়সী মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে। অর্থাৎ বন্ধুরা পঁচিশ বছরের কম বা ষাট বছরের বেশি বয়স হয়ে গেলে পরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আর্থিক সহায়তা দেয় না। তাই বর্তমানে দেখা গিয়েছে বহু সংখ্যক মহিলার বয়স ষাট বছর পেরিয়ে গিয়েছে। তো যে সকল মহিলাদের বর্তমানে বয়স ষাট বছর পেরিয়ে গিয়েছে তারা কিন্তু আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। তো ষাট বছর বয়স যেহেতু আপনাদের হয়ে গেছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আপনাদের বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে। কিন্তু আপনাদের সুখবর, নতুন প্রকল্প অটোমেটিকলি আপনাদের নাম নথিভুক্ত হয়ে যাবে, উইথড্র পেনশন আপনারা জানেন, ওই প্রকল্পের আওতায় আপনার আর্থিক সহায়তা পাবেন, কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যাবে। তারপরে বলা হয়েছে বর্তমানে যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা দেখা দিচ্ছে, ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের পেমেন্ট ঢুকছেন এরকম কেস হয়ে থাকলে সেক্ষেত্রেও আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যেতে পারে। পরবর্তী আপডেটে বলা হয়েছে দেখা যাচ্ছে বর্তমানে অনেক সংখ্যক মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মানে সুবিধা পাওয়ার যোগ্য নয়। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা যে সকল মহিলারা পাওয়ার জন্য যোগ্য নয় তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে না, কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্বচ্ছতা আনার চেষ্টা করা হচ্ছে এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মানে সার্ভে বা ভেরিফিকেশন বা বিভিন্ন যাচাইকরণের মাধ্যমে কিন্তু ধরা পড়ছে অনেক অযোগ্য মহিলারা। অর্থাৎ এরা তার যাই হোক কোনো কারণবশত অ্যাপ্লাই করে দিয়ে আবেদন করে তাদের আবেদন রিচে অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, পেমেন্টও পাচ্ছে, কিন্তু তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য নয়। এমন হয়ে থাকলে তাদেরও ধরা পড়েছে এবং তাদের বন্ধ করা হবে। বর্তমানে বহু সংখ্যক মহিলারা এমন রয়েছে যারা বর্তমানে মারা গিয়েছে, তো মারা গেলেও আপনাদের ব্যাংক এখন বন্ধ করা হয়েছে, আপনারা পাবেন না, আমাদের কিন্তু বলা হয়েছে যারা মারা গেছে তাদের বন্ধ হয়ে যাবে। তো লক্ষ্মীর ভান্ডার রিলেটেড আপনার মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকলে অবশ্যই সেক্ষেত্রে নিচে কমেন্ট বক্স খুলে আপনারা কমেন্ট করে জানান। এইরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশনটি অল করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর রিলেটেড মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্স খুলে কমেন্ট করে কিন্তু আপনারা জানাতে পারেন। ধন্যবাদ।